ও, কি বলে নিয়ে এসে?
নিয়ে এসে যে তুমি আমার তোমার আমি পাঁচশো টাকা দাও দিমু, তুমি আইসো। পরে আমি কইছি আচ্ছা তাহলে তুমি দিও।
আইসি মিছা কথা কস লিগা।
এই আপনি আপনি কথা বলবেন না।
মিথ্যা কথা করছো কিন্তু তুমি না আসলে আমরা জোর করে আনছি, তুমি না আসলে আমরা এই পথে আনছি তোমারে জোর করে।
পাঁচশো টাকা ভাড়া কথা কাম করবার আইছো সেটা কবি, আমরা তো স্বীকার করছি, আমাকে মারছে। তাইলে
না আমি তো, তুমি তো জানো আমি কইছি আসমো না, পরে কও না আইসো। পরে আমি কইছি আচ্ছা আমার ঘরে কিছুই নাই, আমার ঘরে।
হুম দেন লো হ্যাঁ দুশো আমারই।
আচ্ছা, তুমি কি জানো উনি এর আগে থেকেই ব্যবসা করে কিনা?
হ্যাঁ তা আমি আজকে সব শুনলাম আইসিয়া, পরে আমি কই না আমি থাকবো না, আমি যামগা।
ও, তোমার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ লগাট।
ও, তাহলে তোমার এই তোমার মতন মেয়েদের নিয়ে এসে এরা ব্যবসা করে।
হ
ও আচ্ছা আচ্ছা, কে এই দুইটাই?
হ্যাঁ।
এই তোমার বাসা কোথায়?
তারা তো বড়, তারা তো গাড়ি হিসাবে কইবার পারে, এইসব করো না।
এই তোমার বাসা কোথায়? হ্যাঁ, তোমার দেশের বাড়ি কোথায়?
পাবনা।
পাবনা। এখানে আছো কতদিন?
অল্প কয়েকদিন, অল্প কয়েকদিন,
জোরে বলেন। ও, এই ব্যবসা করো কতদিন তে?
এই প্রথম।
এই প্রথম না? তোমার চিনি। এই আপনি আপনি তো বয়স জুন হয়ে গেছে, আপনি এই ব্যবসা করেন কেন মেয়েদের নিয়ে, তাই বলেন?
না রে বাবা, আমি এই অভাবে বইরা আইছি, আমি অভাবে বইরা আইছি।
হ্যাঁ, দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি হয়েছে কাইলাপুর।
দর্শক, আজকে আমরা গাজীপুরে এই এই এদেরকে হাতে নাতে ধরেছি যারা দেহ ব্যবসা করে। আপনারা জানেন যে এই দেহ ব্যবসার চক্র আমরা অনেকদিন থেকে লেগে আছি এদের পিছনে, যে আসলে এই চক্রটা ধরার জন্য। তো আজকে কিন্তু আমরা হাতে নাতে ধরেছি। এখানে দেখছেন পাশে যে কালো শাড়ি পরা উনি অনেক বয়স্ক মহিলা, এবং মাঝখানে যে মেয়েটা আছে ওনাকে ভাড়া করে নিয়ে আসছে। পাশে যে মেয়েটা আছে উনি কিন্তু উনিও এই দেহ ব্যবসা করে। এদের একটা বড় সিন্ডিকেট আছে, সেটা নিয়ে দেহ ব্যবসা করছিল, আমরা কিন্তু হাতে নাতে পুরো ধরেছি। তো দর্শক, আমাদের সাথেই থাকুন, পরবর্তী ভিডিওগুলো আমাদের সাথে থেকে দেখবেন। ধন্যবাদ।